দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
খুব সুন্দর হয়েছে।
কিচ্ছু নেই, তুই সুন্দর করছিস। তুই হেড স্যারের
খুব সুন্দর হয়েছে।
বাহ, বাহ, সুন্দর হয়েছে, সুন্দর। তুই কোন ক্লাসে পড়ো? বাহ, কি নাম তোমার? আরফান। খুব ভালো, খুব ভালো, সুন্দর হয়েছে, দারুণ। হ্যাঁ, পারবি না কেন? পারবি রে বাবা। ব্যাস, আর পারবি না। চল।
এরপর আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে স্যারেদের কিছু ছোট
এ সাংবাদিক বন্ধুরা, কিছু ইচ্ছা নেই?
টিচার, ও।
খুব সুন্দর। তুমি এখানে কেন? ও এখন হ্যাঁ, মনিটরিং করছে এখানটা।
হ্যাঁ?
অঙ্কুশ
আমিও চক্রবর্তী।
অন্বেষা পাল। সোনালী পাল। বিনীতা কুণ্ডু।
তোমার?
অর্পণ পাল। সরস্বতী চক্রবর্তী। অহর্ষি মণ্ডল। সৌরিক পাল।
ঠান্ডা লেগেছে বলো?
ঠান্ডা পড়েছে ভালোই।
আরাত্রিক ধারা।
শিশু দিবস আমাদের ছোটবেলার কথা মনে পড়ছে। এই প্রাইমারি স্কুল এবং এইখানে যেভাবে আমাদের স্যার এবং ম্যাডামরা এত সুন্দর ওনাদের মধ্যে ডিসিপ্লিন ইনকালকেট করেছে, সেটার আমি চাক্ষুষ করলাম প্রত্যেকটা ক্লাসে গিয়ে। এবং প্রত্যেকেই এত সপ্রতিভ, যেটা কিনা দেখা যায় যে আজকাল সবাই ধাবিত হয় হচ্ছে এই সিবিএসই, আইসিএসই বোর্ডের দিকে, কিন্তু ফ্যাকাল্টিদের যদি ঐকান্তিক প্রচেষ্টা থাকে এবং যদি উনারা সত্যি প্রচন্ড আন্তরিকতার সাথে পড়াশুনো করান এবং সেটা ফলো আপ রাখেন, তাহলে এত সুন্দর পরিবেশ ম্যাজিকের মতন তৈরি হয়। তো সেটাই আমরা আজকে দেখলাম।
স্যার, আগামী দিনে শিশুদেরকে সুন্দর ভবিষ্যৎ দিতে পুলিশের তরফ থেকে কি কি বার্তা দেবেন?
আমরা তো আলাদা করে কিছু বার্তা দিতে পারি না, আমরা চেষ্টা করব যে ওদের সামনে যাতে একটা সুন্দর পৃথিবী যাতে থাকে, যাতে কিনা ওদের কোনো পড়াশোনার ক্ষেত্রে, স্কুলে আসার ক্ষেত্রে কোথাও কোনো বাধা বিপত্তি না থাকে।
বলছি স্যার, স্কুলের পরিকাঠামো কি দেখলেন?
স্কুলের পরিকাঠামো এখনো আমি পুরো ঘুরে দেখিনি, আমি এই জাস্ট ক্লাসগুলোতে গেলাম। ক্লাসরুমের পরিকাঠামো খুব সুন্দর।
বলছি স্কুলের আপনি কি মনে করেন এটা স্কুলের বাউন্ডারি ওয়াল খুব প্রয়োজন?
হ্যাঁ, বাউন্ডারি ওয়াল তো সব স্কুলেরই খুব প্রয়োজন। আমরা যে স্কুলগুলিতে পড়েছি সেগুলোতে বাউন্ডারি ওয়াল ছিল, এখানে যাই না, এখানটা দেখবো আমি।
Hello hello hello
sir, আজকে সারাদিন কি প্রোগ্রাম?
hello hello check hello one hello check check hello.
সারাদিন তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই প্রফেশনাল জগতে দৈনন্দিন সব থেকে বেশি আমাদের যাদের সাথে চাইতে না চাইতে উঠতে বসতে হয় সে হচ্ছে আমাদের সাংবাদিক বন্ধু। তো সাংবাদিক বন্ধুদের এই রিকোয়েস্ট ফেলে দেওয়ার মতন নয়। আমার কিছুদিন আগে আমি লিখেছিলাম তো ছোট্ট কবিতা, তো আজকে শিশু দিবস উপলক্ষে সেটা হয়তো একটু প্রাসঙ্গিক হবে, তো সেটা আমি পড়ছি। শিশুদের দিবস আজ, হাসির রোদের ঢেউ, নির্মল মন আর স্বপ্নগুলো উঠুক নেচে বেউ, খেলাধুলোয় ভরে উঠুক রঙিন এই ভুবন, হাসির ঝর্ণা ছুটে যাক দূরে সব বিভ্রান্তি দহন। শিশুরাই তো ভবিষ্যতের আলো, পথ দেখায় নতুন করে, ওদের হাসি বাঁচিয়ে রাখে পৃথিবীকে হৃদয় ভরে। শুভ শিশু দিবস।
এটা কথা নয়, তবে একটা বিষয়কে আমরা তুলে ধরার চেষ্টা করেছি স্যার। এই যে আজকের দিনে আমরা সকলেই কানামাছি, ছেলে মেয়েদের কেরিয়ার এবং আমাদের কেরিয়ার নিয়ে আমরা কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছতে পারি না, আমরা হাতড়ে বেড়াই চতুর্দিকে। তো এইটা করতে গিয়ে আমরা কিন্তু শিশুদের শৈশবটাকেই বোধহয় নষ্ট করে দিচ্ছি। তো এই বিষয়টাই কে নিয়ে থিম করেই আমরা আমাদের এই ছোট্ট নাটক প্রযোজনা করলাম, কানামাছি ভোঁ ভোঁ। আপনাদের সকলের ভালো লাগলে আপনারা এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর জন্য একটু করতালি দিয়ে ওদেরকে অভিনন্দিত করবেন।
রিকো, রিকো, এই রিকো, what nonsense! প্রতিদিন তোমায় ঘুম থেকে ডাকতে হবে কেন? তুমি জানো না ঠিক 6টায় স্কুল বাস আসবে?
মম, আজকে আমার স্কুলে যেতে ভালো লাগছে না।
Stop talking like a stupid. তুমি জানো না তোমার আজ ইংলিশ আর ম্যাথের সিটি আছে? Now get ready, hurry up, hurry up. সন্ধ্যাবেলা পার্টি? অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। রিকোর ওই জানে ও কেমন প্রিপারেশন নিয়েছে। তুই তো সবই জানিস, ওই জয়তী ম্যামটা যত নষ্টের গোড়া। রিকোকে ওর কাছে টিউশনি দিইনি বলে রিকোকে নানাভাবে ডিস্টার্ব করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ।
আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।